বিসিএস সহ অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই উত্তাল Netdunia. এক পর্যায়ে এই প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে আরও একটি মাত্রা যোগ হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, মা অধ্যাপক ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন, তখন একটি বিসিএস পরীক্ষায় পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান। মায়ের ক্ষমতার অপব্যবহার করেই দখল করে নিয়েছিলেন শীর্ষস্থান। তবে ঘটনাটি সত্য না মিথ্যা তা আর যাচাই করে দেখেননি নেটিজেনরা। মুহূর্তেই সেটি ভাইরাল। পরে জানা যায় যা রটেছিল তা ভুয়া। তাহসান কখনো বিসিএস পরীক্ষাই দেননি। কিভাবে তবে জড়িয়েছিল তাহসানের নাম,
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
জেনে নেওয়া যাক সেই কথা। বিসিএস এর প্রশ্ন ফাঁসে খোদ পিএসসি কর্মকর্তারা, এই শিরোনামে গণমাধ্যমে খবর প্রকাশ হওয়ার পর সতেরো জনকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়াদের একজন পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী। এই আবেদ আলীর আমলনামাকে কেন্দ্র করেই সামনে আসে পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগমের নাম। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কথা বলতে গিয়ে পিএসসির আরেক সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক সংবাদ মাধ্যমকে বলেন যে ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ও এটিএম আহমেদুল হক চৌধুরী যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তখন আবেদ পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ইকরাম আহমদ যখন চেয়ারম্যান ছিলেন তখন তিনি বরখাস্ত হন, পরে তাকে চাকরিচ্যুতও করা হয়। এই হলো বিষয়। ডক্টর মোহাম্মদ সাদিকের ওই সাক্ষাৎকারের পরই ফেসবুকে ভাইরাল হতে থাকে তাহসানের ঘটনাটি। ছড়িয়ে পড়ে যে ডক্টর জিনাতুন্নেসা চেয়ারম্যান থাকাকালে অনুষ্ঠিত চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তার ছেলে সঙ্গীতশিল্পী তাহসান। পরে অনিয়মের অভিযোগ ওঠায় মৌখিক পরীক্ষায় বাদ পড়ে যান তিনি। অথচ এই ঘটনা ভিত্তিহীন। Fact check group Rumour Scanner জানিয়েছে, দু হাজার তিন সালের আটাশ ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিন মার্চ সেই পরীক্ষা বাতিল করে দেয় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি। পরবর্তীতে পুনরায় চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম যথাযথভাবে সম্পন্ন হয়। অর্থাৎ প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ায় চব্বিশতম বিসিএস পরীক্ষা সঙ্গে সঙ্গেই বাতিল করা হয়েছিল। তাই তাহসানকে জড়িয়ে ইতিমধ্যে যেসব কথা ছড়িয়েছে তা গুজব। এ প্রসঙ্গে ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে তাহসান বলেন, পুরো বিষয়টিই ভুয়া। আমি কখনোই বিসিএসে বসিনি, সুতরাং চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ার তো প্রশ্নই আসে না। এদিকে এই ভুয়া ঘটনা বিস্ফোরকের মতো ছড়িয়ে পড়ায় যা হওয়ার তা এরই মধ্যে হয়ে গেছে। ব্যক্তি আক্রমণের শিকার হতে শুরু করেন তাহসান। সত্যটা না জেনেই তার বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে ব্যতিব্যস্ত হয়ে পড়ে এক শ্রেণীর মানুষ। যেন এক শ্রেণীর মানুষ ওত পেতেই ছিল তাহসানকে তুলোধুনো করবে বলে।
সরকারি চাকরির প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় যখন সারা দেশে হইচই, তখন তাহসানকে জড়িয়ে কেউ একজন একটা স্ট্যাটাস দিল আর সেখানেই হুমড়ি খেয়ে পড়ল নেটিজেনরা। এর মধ্যে কেউ কেউ তাহসানকে নিয়ে ব্যক্তিগত আক্রোশ থেকেও কথা বলেছে। সেসব মুখরোচক কথা আজগুবে ছাড়া আমলে নেওয়ার কিছু নেই। হয়তো তাহসান জনপ্রিয় ব্যক্তিত্ব বলেই তিনি এই কূটকৌশলের শিকার হয়েছেন, বিশ্বাসও করে ফেলেছেন কেউ কেউ। আবার প্রশ্ন ফাঁসের বিষয়টি যেহেতু দুর্নীতির কালো থাবা, তাই দুর্নীতিকে যারা ঘৃণা করেন তারা না বুঝেই বিষয়টিকে সত্য মনে করে তাহসানকে দোষারোপ করছে। কিন্তু প্রকৃত সত্য জানলে হয়তো তারা এমনটা করতেন না। আসলে তাদের ক্ষোভ তাহসানের প্রতি নয়, মূলত দুর্নীতিবাজদের প্রতি, হোক সে তারকা, রাজনীতিবিদ কিংবা আমলা। তবে যারা উদ্দেশ্যমূলকভাবে এই তারকার চরিত্রে কালিমা লেপন করেছে তাদের কথা ভিন্ন, তারা অবশ্যই সুযোগ সন্ধানী।